আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তারপরে বলতেছি আমি যে Bangladesh এ গরুর ফার্ম আর আমি সৌদি আরবে যে গরুর ফার্মে কাজ করতেছি, এই দুইটার কীরকম পার্থক্য আছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ভিডিওতে। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকেন, ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার। তো এখানে মূল কাহিনী হচ্ছে আপনার Bangladesh এর প্রথমে একটা পয়েন্টের কথা বলি, যে আপনার Bangladesh এ দেখা যাচ্ছে দুইশো তিনশো পাঁচশো গরু যদি একটা ফার্মে থাকে, তো এগুলো আপনার কি করা থাকে যে প্রতিটা সারিবদ্ধভাবে গলায় রশি দিয়ে বাঁধা থাকে, হ্যাঁ প্রতিটা কিন্তু। আর আপনার সৌদি আরবে দেখা যাচ্ছে একটা ঘর করা আছে, হ্যাঁ হয়তো বা আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ হাত লম্বা, মানে দৈর্ঘ্য পঞ্চাশ হাত, প্রস্থ পঞ্চাশ হাত, হ্যাঁ এরকম একটা ঘর বানানো আছে। তো ঘরের ভিতরে একত্রিত দেখা যাচ্ছে পঞ্চাশটা হোক বা ষাটটা হোক বা সত্তরটা হোক গরু ছাড়ে রাখা আছে একসঙ্গে, হ্যাঁ এখানে কোনো বাধার সিস্টেম নাই। দ্বিতীয় হচ্ছে আপনার Bangladesh এ এই যে আপনার গরুর খামারগুলো দেখা যাচ্ছে, সাপোজ পাঁচশো গরুর খামার যখন আপনি Bangladesh এ একটা দেখতে যাবেন, তখন দেখা যাচ্ছে আটশো নয়শো হাজার বারোশো বিঘা জমির উপরে এই খামারটা স্থাপন করা থাকে। আর এই সৌদি আরবে দেখা যাচ্ছে এক হাজারের উপরে গরু লালন পালন করতেছে বা ইয়ে করতেছে, আপনার পুষতে পুষতেছে, সেটা হচ্ছে যে সর্বোচ্চ কত বিঘা জমি হবে, হয়তো বা পাঁচ ছয় বিঘা জমি হলেও হতে পারে সর্বোচ্চ, এর ভিতরে হয়তো বা সীমাবদ্ধ। আর তৃতীয় নম্বরে দেখা যাচ্ছে আপনার Bangladesh এ যে গরুগুলো খাবার দেয়, হুম প্রতিটা খাবার আপনার দেখা যাচ্ছে একটা একটা করে বাঁধা থাকে যেহেতু, তো ওগুলো খালা খাবার দেওয়ার জায়গাগুলো কিন্তু আলাদা আলাদা করা থাকে, মানে ছোট ছোট মানে গ্যাপ গ্যাপ করে ছোট ছোট ঘর বানানো থাকে যেগুলোতে আপনার বা খাবার বা পানি দেয়। কিন্তু এই সৌদি আরবে দেখা যাচ্ছে আপনার খাবার ঘাসের যে জায়গাটা সামনে ওইটা একটা লম্বা করে দেওয়া আছে, আর আপনার ভিতরে টাঙ্কি আছে, ওই টাঙ্কিতে দেখা যাচ্ছে একসঙ্গে খাবার দেওয়া আছে, মিশ্রণ করে দেখা যাচ্ছে আপনার ফিড বলেন, সাইলাইজ বলেন, এখানে চিপস খাওয়ায় চিপস, হ্যাঁ এই তিনটা মিক্স করে আর কি একটা টাঙ্কিতে দেওয়া আছে, যার যখন যেটা মনে ধরছে খাচ্ছে, চলে আসছে আবার খাচ্ছে, এই সিস্টেমে সৌদি আরবে খাবার খাচ্ছে। চতুর্থ আপনার হচ্ছে কি যে Bangladesh এ দেখা যাচ্ছে আপনার যে গোমূত্রগুলো গরুর, এগুলো দেখা যাচ্ছে আপনার লোক দিয়ে পরিষ্কার করে। আর এইখানে আমার সৌদি আরব যে খামারে কাজ করতেছি আমি, এই খামারের সিস্টেমটা আলাদা, কারণ এটা এটার নিচে পুরোটাই আপনার বালি, আর এ বালি দেখা যাচ্ছে আপনার দুই দিন, তিন দিন, পাঁচ দিন, মানে গরুর উপরে ডিপেন্ড করে ওইটা। যদি গরু বেশি থাকে তাহলে হয়তো বা দুই তিন দিনে খারাপ হয়ে যায়, গরু যদি একটু কম থাকে তাহলে হয়তো বা এক আধ সপ্তাহ পরে যায় খারাপ হয়। যখন নিচের বালুটা খারাপ হয়ে যায় তখন দেখা যাচ্ছে আপনার কি হয় যে ওই বালুটা বার করে ফেলে দেয়, নতুন বালু আবারও ভিতরে প্রবেশ প্রবেশ করায়। হ্যাঁ, যা দেখা যাচ্ছে আপনার কি হয় যে এই প্রতিটা শেডে দেখা যাচ্ছে আপনার কাজ করতে থাকে অনর্গল একটা শেউল বা ট্রাক্টর যেটা বলেন আছে এখানে, প্রতিদিন ওর কাজ আছে। দেখা যাচ্ছে দিনে দুইটা তিনটা করে আপনার যে ঘরগুলো আছে ঘরগুলো পরিষ্কার করে। তো পার্থক্য অবশ্য বুঝতে পারলেন যে Bangladesh এ গরুর খামার আর সৌদি আরব গরুর খামার যে কতটা ভিন্নতা। এটা আমি যে খামারে কাজ করি সেটার ক্ষেত্রে শুধু বললাম আমি, হ্যাঁ। আর আপনার দেখা যাচ্ছে অন্য অন্য খামারও সেম সিস্টেমই, কিন্তু দেখা যাচ্ছে যে খাবার দাবার যে জায়গাটা সেটা হয়তো বা ভিতরে থাকে না, সম্পূর্ণ বাইরে থাকে। হ্যাঁ, আমার আমি যে খামারে কাজ করতেছি এখন বর্তমানে, এখানে হয়তো বা একটা সময় ছিল যে সম্পূর্ণ খাবার বাইরে দেওয়া হতো, কিন্তু আপনার কারণবশত বলেন বা সময়ের ইয়াতে বলেন এই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। এখন সম্পূর্ণ যে ফিড ফিড যে ফিড জাতীয় যে খাবারগুলো ওগুলো ভিতরে দেওয়া লাগে, আর ঘাসগুলো আপনার সামনে দেওয়া লাগে। তো এই ছিল পার্থক্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে মন্তব্য করে যান, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।